Action to action! Action to action! Abu সাইদের বাংলায়, লাল সবুজের বাংলায়, লাল সবুজের বাংলায়, দাবি মুদের একটাই, দাবি মুদের একটাই, সুযোগ চাই, সমাজ চাই, প্রশাসনের বাইবা, প্রশাসনের বাইবা, কান্ট্রির কালো আইন, কান্ট্রির কালো আইন, Action to action! Action to action! দিয়েছিল রক্ত, দিয়েছিল রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, এনটিআরসির কালো আইন, এনটিআরসির কালো আইন, আড়াই বছর ফিরাইতে তাইলে আমার সমাজে, আড়াই বছর ফিরাইতে, আড়াই বছর ফিরাইতে, আড়াই বছর ফিরাইতে।
ভাইয়া ভাইয়া একটু একটু সাইড দেন, একটু সাইড দেন, একটু আপু,
এক হাজার লোকের দরকার,
আপনারা যারা তারা একসাথে বসছেন, সাদা কাপড় তারা একসাথে একটু বসতেন, একসাথে একটু বসতেন, বসতেন তাহলে ভালো হইতো সবাই।
আমি পাঁচ দিন রাজপথে আমাদের নামে করতে চেষ্টা করতেছি আমরা। আপনারা রাস্তায় নেমে যান।
আর একসাথে একটু সামনে পিছনে মিলায় বসলে ভালো হইতো।
আমি বলবো, আমাদের আন্দোলন যদি জবাব হয়, আমাদের আন্দোলন থামাইতে হলে শিক্ষা মন্ত্রণালয় থেকে শিক্ষা উপদেষ্টা, শিক্ষা সচিব, এনটিআরসি চেয়ারম্যান এসে আমাদের রাস্তায় কথা বলতে হবে।
বিচ্ছিন্ন ভাবে বসা হয়েছে, আলাদা আলাদা।
আমাদের সাথে যে প্রতারণা করছে, আমাদের সাথে যে প্রতারণা করছে এনটিআরসি চেয়ারম্যান, ওনাকে রাস্তায় এসে মাফ চাইতে হবে।
লাইভে বক্তব্য দেন, লাইভে বক্তব্য দেন,
আমাদের এই তেইশ হাজার, এই তেইশ হাজার ভাই বলতে এই তেইশ হাজার সহযোদ্ধাদের ঢাকা বিভিন্ন জেলা থেকে আসছে, বিভিন্ন জেলা থেকে আবার আমরা গেছি।
বক্তব্য দিতে পারবে না? বক্তব্য বক্তব্য
আমাদের একবার সচিবালয়, একবার এনটিআরসি, আমাদের প্রয়োজন দিকে রাখবে।
জি, আপনার নাম বলবেন আর আপনার ইয়েটা বলবেন।
এই প্রতারণা করতে পারবো না। আমরা সচিবালয় থেকে শুরু করে আমরা আমরা সচিবালয় পৌঁছার আগে আমাদের দাবি না মানা পর্যন্ত আমাদের কর্মসূচি চলবে। সকল ভাইরা প্রস্তুত থাকে, আমরা জীবন দেবো আপনাদের সহযোগিতা কামনা করছি। যারা যারা রাস্তার পাশে দাঁড়িয়ে আছেন তারা বসে যান। আমি বিনীতভাবে বলবো,
আমাদের শিক্ষক চাকরি নাই দেয়, তারাই বা চাকরি করবে। অনেক পদ খালি, কিন্তু আমরা যদি শিক্ষক সব শিক্ষক চাকরি নাই, খালি থাকে, কেন আমরা আমাদের ন্যায্য অধিকার
মন্ত্রণালয় থেকে কোনো আপনাদের কোনো রিপোর্ট না বাড়ায়, আপনারা আমাদের রিপোর্ট দিতে পারবেন না।
পাবো না? এটা আমরা জবাব চাই। আমাদের ন্যায্য অধিকার, আমাদের
এই সাধারণ শিক্ষার্থীদের রিপোর্ট আপনারা পাবেন না।
এটাই আমাদের ন্যায্য দাবি।
আপনারা সংযত বসেন, মন্ত্রণালয় বসে এসে বলেন সংযত বসেন,
এটা আমরা আমাদের দাবি না নিয়ে বাসায় আমরা যেতে চাই না। আর আমাদের আমাদের হবে, দুইটার একটা পথ বেছে নিতে হবে।
আপনি কিছু ছবি আমার হাতে দেন, কিছু ছবি দেন।
ভাই, এখান থেকে কিছু লোক কাইন্ডলি আমার সাথে আসেন, আমরা ওইটা প্রোটেস্ট করবো। ওইখানে ওইদিকে চলে যাচ্ছে।
আমি যত লিখিত নাম্বারের উপরে ফেল করা হয়েছে, ভাইবার এই নাম্বারগুলো কোনো ক্রমেই আমাদের এই সনদের মধ্যে যুক্ত হয় নাই। আমি ভাইবাতে ভালো করেছি, আমার গেটআপ ভালো ছিল, আমার সবকিছু, আমার প্রস্তুতি ভালো ছিল, সবকিছুই ভালো ছিল। আমাকে যে ফেল করার কোনো সুযোগ নেই। তারপরেও কেন আমাদের প্রায় একুশ হাজার ছাত্রকে আমাদেরকে ফেল করে দেওয়া হয়েছে একদম উদ্দেশ্য প্রণোদিত ভাবে, অর্থাৎ মনে যা চাইছে তাই করছে। স্বৈরাচারের দোসররা এখনো বাংলাদেশের প্রতিটি জায়গায় তারা রয়েছে, প্রতিটি স্থানে তারা রয়েছে। তারা সেখানে থেকে আমাদেরকে এভাবে লাঞ্ছিত করতেছে। আমরা অটোমেটিক মরে গিয়েছি। যে চার তারিখে আমাদেরকে আমাদের এই রেজাল্ট দিয়েছে, আমরা অনেক ইচ্ছা নিয়েছিলাম, অনেক আশা নিয়েছিলাম। অতীত রেকর্ড থেকে যা বলে, আমরা ভাইভাতে যারা অংশগ্রহণ করি তাদের কাউকে ফেল করানো হয় না, কাউকে না। যাদের কাগজের সমস্যা বা যারা উপস্থিত হয় নাই শুধু তারাই এখানে ফেল করে, আর বাকি যারা রয়েছে তারা কেউ কিন্তু ফেল করে না। আমরা লিখিততে পাশ করেছি, ভাইভাতে ভালো করেছি, তারপরেও কেন আমাদের সাথে এই বৈষম্য করা হলো? আমরা এর উপযুক্ত জবাব চাই এবং আমরা এই সনদ না নেওয়া পর্যন্ত এই রাজপথ থেকে আমরা যাবো না ইনশাআল্লাহ।
সামনে এসে লাইভ করেন, একটু সামনে এসে লাইভ করেন। আচ্ছা, এখন যে আপুদের লাইভ করেন, একটু পজিটিভ বললেন আপু, একটু পজিটিভ বললেন।
আমাদের আন্দোলনে বিশ হাজারের দরকার নাই, আমাদের আন্দোলনের দরকার পাঁচ হাজার। আমাদের একশো লোক রাস্তায় থাকতে হবে, বেশি লোক প্রয়োজন নাই। এ রাস্তার দিকে উঠবেন না কেউ। আমি বুক পেতে দেবো গুলি করলে আগে আমি বলে দিলাম, আমি বলে দিচ্ছি, গুলি করলে আগে আমি বুক পেতে দেবো। আমি সকলের কাছে ওয়াদা করলাম, এই বুক আমি বুক পেতে দেবো, সকলের কাছে ওয়াদা করলাম, আপনারা আমার পাশে থাকেন।
স্যার, আপনার আন্দোলন সম্পর্কে আমাদেরকে জানাবেন স্যার।
দুই হাজার পঁচিশ সালের আঠারোতম ভাই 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 আমাদের সাথে যে বৈষম্য করা হয়েছে, উনিশশো একাত্তর সালের চোদ্দই ডিসেম্বর পাকিস্তানি দোসররা যেমন BANGLADESH এর মেধাবীদের বেছে বেছে খতম করে দিয়েছিল, ঠিক আমাদের উপরেও আঠারোতম নিবন্ধনে ভাই ভাই মেধাবীদের দেখে দেখে ভাই ভাই তারা ফেল করিয়ে দিয়েছে। এটা আমাদের জন্য খুবই লজ্জাজনক। কিন্তু সারা বাংলায় বৈষম্য ঠাঁই নাই যে যে আঠারোতম নিবন্ধনে আবু সাইদ অংশগ্রহণ করে প্রিলি এবং রিটেন পরীক্ষায় অংশগ্রহণ করে উত্তীর্ণ হয়েছিল, সেই আঠারোতম নিবন্ধনে আমাদের বৈষম্য করা হলো।
আমি ধরে দিছি, আমি ধরছি, আমি ধরছি।
আমরা এটা মানি না, এ ভাই আমরা মানি না। আমরা চাই আমরা চাই আমাদের ফলাফল পুনর্মূল্যায়ন করে আমাদের সনদ দিক।
সনদ দেখ, সনদ চাই।
যতক্ষণ পর্যন্ত সনদ দেওয়ার ঘোষণা না আসবে আমরা মাঠ ছাড়বো না ইনশাল্লাহ।
আমাদের ন্যায্য দাবি, আমাদের যৌক্তিক দাবি।
এটা আমাদের ন্যায্য দাবি, এটা আমাদের যৌক্তিক দাবি।
কথা বলবে
আমাদের এই আঠারোতম ন্যায্য দাবি হলো, আমাদের যখন আমরা ভাইবা বোর্ডে পরীক্ষা দিয়েছিলাম, আমরা ভাইবা বোর্ডে কোনো মার্ক আমাদের কাউন্ট হয় না, ভাইবা বোর্ডে কোনো মার্ক কাউন্ট হয় না। আমরা প্রত্যেকে মেধাবী স্টুডেন্ট, সবচেয়ে যারা মেধাবী তাদেরকে এই ভাইবা বোর্ডে ফেল ফেল ফেলা হয়েছে, বঞ্চিত করা হয়েছে।
বঞ্চিত করা হয়েছে,
আমরা যখন সবচেয়ে মেধাবী তারা তাদেরকে এই ভাইবা বোর্ড থেকে বঞ্চিত করা হয়েছে। আমাদের ন্যায্য অধিকার হলো আমাদের সনদ দিতে হবে এবং ষষ্ঠ গণবিধি শুধু আমাদের, আমরা যদি রিটার্নে মার্ক ভালো থাকে, যার রিটার্নে মার্ক ভালো থাকবে সেই অনুযায়ী সে সে নিজ প্রতিষ্ঠানে জয়েন করবে।
সে
কিন্তু এখানে দেখতেছি কেউ ইংলিশে, আমার জানা মতে ইংলিশে একশোর ভিতরে একশো কেউ পায় না। যে যত বড় মেধাবী স্টুডেন্ট হোক একশো একশো পায় না, একশোর ভিতর আটটা অষ্টানব্বই পাইছে। আবার কেউ কেউ একশোর ভিতর চল্লিশ পাইছে। তাহলে আমরা তো প্রত্যেকেই কম করে হলো চল্লিশ মার্ক ছিল।
অবশ্যই।
আমাদের প্রত্যেকে এখানে সব ভার্সিটি স্টুডেন্ট আছে যাদের রিটার্নে মার্ক আশি প্লাস, এবং তাদেরকে ভাইবা বোর্ডে প্রশ্ন করা হয়েছিল তেরো থেকে চোদ্দটা, প্রত্যেকটা প্রশ্ন পেরেছিল এবং প্রত্যেকটা প্রশ্ন পাওয়ার পরেও তাদেরকে ফেল করা হয়েছে। এই ফেল করার কারণ একটাই, বঞ্চিত করা হয়েছে।
ফেল না, বঞ্চিত করা হয়েছে ভাইবা থেকে।
আমাদের একটাই, আমরা শিক্ষা উপদেষ্টার কাছে আমরা এই অনুরোধ জানাই যে আপনারা আমাদের এই ন্যায্য অধিকারটা আপনারা গ্রহণ করে নেন এবং এর সত্যতা দেখেন। আপনি যদি মনে হয় আমরা মিথ্যা বলতেছি তাহলে আপনারা ঘাটে দেখেন, আর আমরা যদি সত্য হয়ে থাকি তাহলে আমরা আমাদের সনদ অধিকার আমাদের মিলে দেন।
আমাদের দাবি ফিরিয়ে দেন।
আমরা প্রধান উপদেষ্টার কাছে একটা স্যার, আপনার কাছে হাত ধরে অনুরোধ করতেছি স্যার, আমাদের এতগুলা স্টুডেন্ট আমরা কখনো মিথ্যার পথে থাকি না, আমরা প্রত্যেকেই মেধাবী এবং এই মেধাবী টিচাররা যদি কোনো প্রতিষ্ঠানে জয়েন দেয়, এখান থেকে প্রতি বছর ভালো ভালো মেধাবী ছাত্ররা বের হবে যারা রাষ্ট্রকে পরিচালনার জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তাই আপনার কাছে স্যার আমাদের এই মেসেজটা গেলে আপনার কাছে একটাই অনুরোধ স্যার, আমাদের এই এই যে বিশ হাজার ভাইবা প্রার্থীদের বঞ্চিত করা হয়েছে তাদের সনদ দেওয়ার অনুরোধ জানাচ্ছি, এটাই আমাদের শেষ দাবি।
বলেন বলেন যে মাননীয় উপদেষ্টা মহোদয়, আপনি ন্যায়ের সরকার, আপনি অন্যায়ের প্রতিবাদী সরকার, আপনি আমাদের
জি, আর আর আমরা একটা জানি, আপনি এমন একজন উপদেষ্টা যে উপদেষ্টাকে মিথ্যাকে কখনো প্রশ্রয় দেন না, আপনি সবসময় সত্যের পথে থাকেন আর আমরাও সত্যের পথে আছি। আমরা যেহেতু সত্যের পথে থাকি, আপনার কাছে একটাই অনুরোধ, যেহেতু আপনি মিথ্যার প্রশ্রয়কে গ্রহণযোগ্য করেন না, সত্যের পথে আমাদের রাস্তা নামার একটাই একটাই কারণ, আপনাকে এই ক্ষমতা থেকে বঞ্চিত করার জন্য, দেশের রাষ্ট্রকে যেন বিশৃঙ্খলা সৃষ্টি করে, তাই আপনাদের এই রাস্তায় নামানো হয়েছে। শুধু পরিকল্পনা ভাবেই আজকে আমাদের রাস্তা নামাইছে, যেখানে ভাইবের কোনো মার্ক নাই। আমরা রিটার্নে প্রত্যেকেই, আমি সাজুদুর, আমি বলতেছি আমার রিটার্নে সর্বনিম্ন চুয়াত্তর মার্ক থাকবে ইনশাল্লাহ। এর কমে যদি আমি পাই, আমি আমার এই যে আপনাকে বললাম, আমার এই খাতা আমাকে চেক করে, রিটার্ন খাতা চেক করেন, আমার চুয়াত্তরের উপরে মার্ক, তাহলে আমি কিভাবে ফেল করি? আমার আমার জানা মতে আমি জেলা বা উপজেলায় আমি ফার্স্ট হওয়ার কথা, আমি বিভাগীয় ফার্স্ট হওয়ার কথা, কিন্তু সেখানে আমি ফেল, আমি মানে ফেল মানে বঞ্চিত হয়ে গেছি, আমাকে বঞ্চিত করা হয়েছে।
বঞ্চিত করা হয়েছে।
এটা কোন কারণে বঞ্চিত করা হয়েছে আমি জানি না, কোন কারণে বঞ্চিত করা হয়েছে। স্যার আপনার কাছে অনুরোধ, আমাদের এই ন্যায্য অধিকার আপনি দেখবেন গুরুত্বপূর্ণ সহকারে, এবং আজকে বৈকালের ভিতর আমাদের এটা সলিউশনের আপনি একটা সঠিক সমাধান দিবেন, এটাই আপনার কাছে অনুরোধ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম। উপস্থিত মিডিয়া ভাইয়েরাও, আমার উপস্থিত প্রশাসনের ভাইয়েরা, আপনারা দেখতেছেন আমাদের ন্যায্য দাবি, আমাদের যে তেইশ হাজার লোককে ভাইবা থেকে বঞ্চিত করা হয়েছে, এটা আমাদের যৌক্তিক দাবি। আমাদেরকে ভাইবা থেকে চরমভাবে বঞ্চিত করা হয়েছে। মাননীয় উপদেশ শিক্ষা উপদেষ্টা মহোদয়, মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়, মাননীয় শিক্ষা সচিব মহোদয়, আমাদের এনটিআরসি চেয়ারম্যান মহোদয়, আপনাদের প্রতি আমাদের আমাদের সদয় অনুরোধ রইল, আপনারা আমাদের ন্যায্য দাবির প্রতি দৃষ্টি দেন। আমাদের যে ভাইরা রাজপথে আছে, আমরা কখনোই রাজপথে থাকতে চাই না। আমরা আপনাদের প্রতিপক্ষ নয়। আমাদেরকে বঞ্চিত করা হয়েছে, আমাদেরকে ন্যায্যতার ভিত্তিতে আমাদেরকে সনদ দিয়ে, যাদেরকে আপনারা এই সনদ প্রদান করেছেন তাদের সর্বনিম্ন মার্ক হচ্ছে চল্লিশ। চল্লিশ দিয়ে আপনারা তাদেরকে এই সনদ দিয়েছেন। আপনারা আমাদের রেজাল্ট দেখেন, আমাদের রিটেন নাম্বার দেখেন, আমরা ন্যূনতম ষাট প্লাস মার্ক আছে আমাদের। এটা আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি। আপনি আমাদের রিটার্নের মার্ক দেন, আমাদেরকে রিটার্নের মার্ক দিয়ে প্রমাণ করে দেন যে আপনার স্বচ্ছতা, ন্যায্যতা এবং ন্যায়ের পক্ষে। আর মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়, আপনাকে আমি চ্যানেলের মাধ্যমে জানতে বলতে চাই, শিক্ষা উপদেষ্টা মহোদয়, আপনাদেরকে বলতে, আপনারা আজকে যে সরকারে আছেন, যে ক্যাবিনেটে আছেন, সেই ক্যাবিনেট হচ্ছে সাধারণ ক্যাবিনেট নয়, সেটা অন্যায়ের প্রতিবাদী ক্যাবিনেট, ন্যায়ের পক্ষে ক্যাবিনেট। আপনারা যে ক্যাবিনেটে আছেন, যে সরকারে আছেন, আপনারা আমাদেরকে ন্যায্যতার ভিত্তিতে ন্যায়ের পক্ষে আমাদেরকে রায় দেন, আমাদেরকে আর বিতাড়িত করবেন না, আমাদেরকে বঞ্চিত করবেন না। এই এই চব্বিশের এই চব্বিশের BANGLADESH এ আপনারা সত্যের উপর দাঁড়িয়ে সরকার হয়েছেন। আপনারা আমাদেরকে এই সরকারের হয়ে, এই সরকারের ন্যায্যতা থেকে আপনারা ফিরিয়ে দেন না। এই এত বড় জুলুম, এত বড় অবিচার, এত বড় বঞ্চিত করা আমার মনে হয় না বিশ্বের আর কোনো মানচিত্রে এইরকম ধরনের ঘটনা আছে। মাননীয় উপ উপদেষ্টা মহোদয়, আমি সর্বশেষে আপনাকে অনুরোধ করতে চাই, আপনি জ্ঞানী, আপনি নেতা, আপনি মহান নেতা, আপনি আমার বাংলার নেতা নন, আপনি BANGLADESH এর মানুষের নেতা নন, আপনি পুরো বিশ্বের রোল মডেল। আপনি বিশ্বের জন্য, আপনি আপনার ন্যায্যতা, আপনার দক্ষতা, আপনার নিপুণতা, আপনার নিষ্ঠাতা আপনি আমাদেরকে পরিচয় দেন, আপনি জ্ঞানের পরিচয় দেন, আপনার সরকারের সফলতার পরিচয় দেন। আপনার বিরুদ্ধে কিছু কুচক্রী লোক আমাদেরকে লেলিয়ে দিয়েছে আমাদের ন্যায্য অধিকার থেকে। মাননীয় উপদেষ্টা, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সর্বশেষ এই বলে এই বলে শেষ করছি। আপনাদেরকে অনুরোধ, আপনারা আমাদেরকে রাজপথে রাখবেন না, আমাদের ঘরে ফিরে যেতে দেন, আমরা আমাদেরকে শান্ত করে দেন। আপনারা ন্যায্য সরকার ন্যায়ের পথে, হকের পথে সুপ্রতিষ্ঠিতভাবে, সুপরিকল্পিতভাবে আপনারা এটা বিচার বিবেচনা করেন। আজকের মধ্যে আপনারা আমাদেরকে সুরাহা দেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।